মায়ের পায়ের নিচে আল্লাহর জান্নাত। খবরদার ও আমার যুবক ভাইয়েরা, যাদের মা বাবা এখনো বেঁচে আছেন তারা আমাদের জন্য রহমত, নেয়ামত। ইনারা আমাদের জন্য বড় পীর, বড় পীর, আমার জন্য রহমত, বটবৃক্ষ। কথা বলেন ঠিক কিনা? পিছনে যদি অন্যায় করে থাকি, আজকের আলোচনা শোনার পর মায়ের পা ধরবো। রাতের অন্ধকারে মা যখন ঘুমাতে যায়, বাবা যখন ঘুমাতে যায়, বাড়িতে গিয়ে বাবার পায়ের কাছে চলে যাব, মায়ের কদমের কাছে গিয়ে কদমটাকে মুছবো, গালে লাগাবো, কপালে লাগাবো, আর বলবো, মা তোমার সাথে যে অন্যায় করেছি মাফ করে দাও, ক্ষমা করে দাও। বাবা তোমার সাথে যে অন্যায় করেছি মাফ করে দাও, ক্ষমা করে দাও। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন? রাজি আছেন? তাহলে আপনার আমার কপাল খুলে দিবেন কে? ও মিয়া, পীর সাহেবের কাছে যাওয়া লাগবে না, অমুক দরবারে তমুক দরবারে যাওয়া লাগবে না, হক্কানি দরবারে যান, কোনো সমস্যা নাই, আপত্তি নাই, পীর সাহেবের কাছেও যাবেন। তবে আপনার বড় পীর হলো, আপনার বড় পীর, আমার বড় পীর হলো আমার মা এবং আমার বাবা। কথা বলেন ঠিক কিনা? পীর সাহেবকে হাদিয়া দিলেন দোয়া করার জন্য। পীর সাহেবের দোয়া কবুল হলো কি হলো না, মুফাসসির কোরআনের দোয়া কবুল হলো কি হলো না গ্যারান্টি নাই, কিন্তু মা বাবার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, এতে কোনো সন্দেহ নাই। কথা কোন ঠিক কিনা? আমার বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তিন ব্যক্তির দোয়া সরাসরি আল্লাহর দরবারে কবুল। সালাসু দাওয়াতিন মুস্তাজাবাত, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। দাওয়াতুল মাজলুম, দাওয়াতুল মুসাফির ও দাওয়াতুল ওয়ালিদি লিওয়ালাদিহি। মাজলুমের দোয়া, মুসাফিরের দোয়া এবং বাবা মায়ের দোয়া সন্তানের জন্য সরাসরি কবুল। জোরে কোন সুবহানাল্লাহ। মায়ের দোয়ার বদৌলতে বায়েজিদ, ওগো নবীজি, আমার উত্তম আচরণ পাওয়ার অধিকার কে রাখেন? কে সবচেয়ে বেশি আমার উত্তম আচরণ পাবেন? কার সাথে আমি সবচেয়ে বেশি ভালো ব্যবহার করব, সুন্দর আচরণ করব? নবীজি জবাব করলেন, উম্মুকা, তোমার মা জননী। সুবহানাল্লাহ। লোকটি আবার প্রশ্ন করল, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপরে কার সাথে আমি সুন্দর ব্যবহার করব? নবীজি বললেন, সুম্মা উম্মুকা, তোমার মা। এরপরে লোকটি আবারও প্রশ্ন করলেন, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? রাসূল বললেন, সুম্মা উম্মুকা, তারপরে তোমার মা। মায়েদেরকে কয়টা মর্যাদা দিয়েছেন? চতুর্থবার ওই লোকটি যখন প্রশ্ন করলো, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, তারপরে কে, তারপরে কে? চতুর্থবার গিয়ে বললেন, সুম্মা আবুকা, তারপরে হলো তোমার বাবা।
তাহলে বাবাকে দিয়েছেন কয়টা আর নারীদের মর্যাদা দিলেন কয়টা? তিনটা। তিনবার মায়ের মর্যাদার কথা বললেন, বাবার মর্যাদার কথা বললেন একবার। নারীদেরকে আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের মর্যাদা তিনবার উল্লেখ করেছেন। মায়ের মর্যাদাকে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব সর্বশ্রেষ্ঠ জায়গায় তুলে দিয়েছেন। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। সুতরাং মায়েদেরকে, যে মায়েদের কোনো মর্যাদা ছিল না, কন্যা সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথেই বাবা, আত্মীয় স্বজন, পুরুষেরা এটাকে লজ্জাজনক মনে করত। বাবা নিজের কন্যাকে গলা টিপে হত্যা করে ফেলতো। নাউজুবিল্লাহ বলবেন না? নিজের কলিজার টুকরা সন্তানকে গলা টিপে মেরে ফেলতো। শুধু তাই নয়, জীবন্ত তাদেরকে কবর দিয়ে ফেলা হতো, কবরে মাটির নিচে চাপা দিয়ে ফেলে দেওয়া হতো, হত্যা করে ফেলা হতো। সেই গর্ত থেকে উঠায়া ইসলাম নারীদেরকে রাজ সিংহাসনে বসিয়ে দিয়েছে। এটার নামই হচ্ছে ইসলাম। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। সুতরাং Islam is the complete code of life. ইসলাম হচ্ছে মানব জীবনের সকল দিক এবং বিষয় পূর্ণাঙ্গ একটা জীবন ব্যবস্থা। জোরে কোন সুবহানাল্লাহ। ইসলাম হচ্ছে সুন্দর ধর্ম, ইসলাম মানবতার ধর্ম, ইসলাম সাম্যের ধর্ম, কল্যাণের ধর্ম। এখানে আছে শান্তি, এখানে আছে মুক্তি, এখানে আছে সম্মান, মর্যাদা। জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় বাবাজিরা, ভাইরা, এই জন্য ইসলাম নারীদের মর্যাদা দিয়েছে, নারীদেরকে সম্মানিত করেছে। আর নারীদেরকে সম্মান দিয়ে নারীদেরকে একটা প্ল্যাটফর্ম ইসলাম দিয়ে দিয়েছে। সে কথাটাই আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এই আয়াতে কারিমার ভিতরে জানায়া দিলেন। সম্মান আল্লাহ দিয়েছেন, এই সম্মান রক্ষা করার জন্য একটা জায়গা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ওয়াকারনা, নবী স্ত্রীদেরকে, উম্মাহাতুল মুমিনিনদেরকে আল্লাহ তাআলা সম্বোধন করে বলেন, তাদের শানে মূলত আয়াতে কারিমা নাজিল হয়েছে। উম্মুল মুমিনিনদেরকে দিয়ে আল্লাহ গোটা পৃথিবীর নারী জাতিকে জানায় দিচ্ছেন, ও নারী সম্প্রদায়, ও আমার বান্দিরা, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরের অভ্যন্তরে অবস্থান করো নারী জাতি। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলি যুগের নারীরা যেমনি ভাবে খোলামেলা রাস্তায় বের হয়ে আসতো, আলপনা মেখে উলঙ্গ অবস্থায় রাস্তায় নেমে আসতো, তেমনি ভাবে তোমরা রাস্তায় বের হয়ে যেও না, তোমরা ঘরের অভ্যন্তরে অবস্থান করো। এটা কার নির্দেশ? চিৎকার দিয়ে বলেন কার?
ওয়াকিমনাস সালাতা, নামাজ কায়েম করো, ঘরের অভ্যন্তরে থাকো নারী জাতি, জাহিলি যুগের নারীদের মতো খোলামেলা রাস্তায় বের হয়ে যেও না। তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। আতিনা যাকাতা ওয়া আতি'নাল্লাহ ওয়া রাসূলাহ, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিসা আহলাল বাইত, ও নবীর পরিবার, আল্লাহ চাচ্ছেন তোমাদের থেকে অপবিত্র দূর করে দিতে, নাপাকি দূর করে, ওয়ায়ুতাহহিরাকুম তাতহীরা, তোমাদেরকে পরিপূর্ণ পূত পবিত্র করে দিতে চান কে? আল্লাহ চাচ্ছেন নারীরা থাকবে পূত পবিত্র, পূত পবিত্র সম্মানিত, এবং তারা থাকবে সব নাপাকি থেকে মুক্ত। জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় বাবাজিরা, এই জন্য মায়েদেরকে সম্মানিত করেছেন ইসলাম, কোরআন, নবীজির হাদিস। যে কথাটা বলছিলাম, কন্যাদেরকে জীবন্ত ফুটে ফেলা হতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক লোক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেন কালেমা গ্রহণ করার সাথে সাথে আল্লাহ তাআলা জিন্দেগীর গুনাহ বান্দাকে মাফ করে দেয়, আল্লাহ কি আমার গুনাহ মাফ করবে? আমি যে এত বড় অপরাধ করেছি গো নবীজি, এত বড় পাপ আমি করেছি, আমার গুনাহ কি আল্লাহ মাফ করবেন? আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে কালেমা পড়ে সেই আল্লাহর জান্নাতের মুসল মেহমান হয়ে যায়। সুবহানাল্লাহ। কালকে বলিয়েন, আপনারা কি আমার সাথে আছেন বাবাজিরা? যে ব্যক্তি কালেমা পড়বে সেই গুনাহ মাফ করে দিবেন আল্লাহ তাআলা, সেই জান্নাতি হয়ে যাবে। ওই লোকটা বারবার নবীজিকে রিপ্লাই করি, ইয়া রাসূলুল্লাহ, আমি এত অন্যায় করেছি, এত পাপ করেছি, আমার গুনাহ কি আল্লাহ মাফ করবে? তখন নবীজি ওই লোকটিকে প্রশ্ন করলেন, তুমি কি এমন গুনাহ করেছো? লোকটি এবার বিবরণ দিতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ছিলাম বিদেশে, ইতিমধ্যে আমার কাছে খবর আসলো আমার একটা সন্তান হয়েছে, মৃত সন্তান। প্রবাসে ছিলাম, মৃত সন্তানের কথা শুনে কষ্ট পেলাম, সন্তানকে দাফন কাফন করে দেওয়া হলো। আমার স্ত্রী শুনাইলো যে আমার মৃত সন্তান হয়েছে। প্রবাস জীবন সমাপ্ত করে যখন বাড়িতে ফিরে আসলাম, দেখলাম আমার ঘরের ভিতরে একটা ফুটফুটে কন্যা সন্তান। মেয়েটিকে দেখে আমার মায়া জন্ম হয়ে গেল। স্ত্রীকে প্রশ্ন করলাম, স্ত্রী মেয়েটি কই থেকে আসলো? বলল, আমার প্রাণপ্রিয় স্বামী, আপনি প্রবাস জীবনে ছিলেন, আমাদের মূলত এই সন্তানটাই হয়েছে, আপনি মনে কষ্ট পাবেন এই জন্য আপনাকে মিথ্যা কথা শুনাইছি, মূলত এই সন্তানটাই আমাদের হয়েছিল। সুবহানাল্লাহ বলবেন না? দেখেন, কন্যা হলে তারা এত বেশি লজ্জা পাইত। স্ত্রী তার কন্যার কথা স্বামীকে ভুল শোনাইছে যে আমাদের মুদ্রা মৃত সন্তান হয়েছে।
ওই স্বামী বলতেছে, আল্লাহ রসুলের কাছে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, মেয়েটিকে দেখার সাথে সাথে একটা মায়া হয়ে গেল। আর মেয়েরা তো বাবা ভক্ত, বাবাকে আদর করে মায়া করে, বাবা বাবা বলে ডাকে, যেদিকেই যায় হাত ধরে ধরে যায়, জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, মেয়েটিকে কয়েকদিন পারলাম, মায়া হলো, কিন্তু আমার ব্রেনের ভিতরে আর একটা কথা ঢুকে গেল, এই মেয়েটি আস্তে আস্তে বড় হবে, এই মেয়েটিকে আরেক বাড়িতে আমার বিবাহ দিতে হবে, মানুষের বাড়িতে গিয়ে থালা বাসন ধুইবে, মানুষের বাড়িতে গিয়ে সে কাজকর্ম করবে, এটা আমার জন্য অপমানজনক। এই জন্য আমাদের সমাজের লোকেরা যেভাবে কাজ করে, মেয়ে সন্তানদেরকে হত্যা করে ফেলে, আমার ভিতরে সেটা ঢুকে গেল। মেয়ের মা তাকে তো আমার সাথে দেবে না। এবার বললাম মেয়েকে সাজায় দাও, আমরা তাকে নিয়ে বেড়াতে যাব, আমি আমার মেয়েকে নিয়ে বেড়াতে যাব। মেয়েকে তার মা সাজায় দিল, অত্যন্ত পরিপাটি করে দিল, মেয়েও বাবার সাথে বেড়াতে যাবে, কত আনন্দ। আমি আমার এই মেয়েকে নিয়ে রওনা করলাম, ইয়া রাসূলুল্লাহ, পাহাড়িয়া পথ দিয়ে মেয়েকে নিয়ে রওনা করলাম। মেয়ে তো জানে বাবার সাথে বেড়াতে যাচ্ছে, সেজে গুজে অনেক আনন্দের চিত্তে বাবার সাথে একবার দৌড় দিয়ে সামনে যায়, আবার পিছনে চলে আসে, আনন্দ করে। এরকম করে কিনা বাচ্চারা, হাঁটতে হাঁটতে সামনে চলে যায়, আবার বাবা মার কাছে ফিরে আসে, ঠিক কিনা? আমার মেয়েটি এভাবে করে বারবার আমার কাছে আসে, আবার সামনে দৌড়ায় যায়। কিছু দূর হাঁটতে হাঁটতে আমার যখন শরীরে ঘাম দিল, কপাল থেকে ঘাম বেড়ে পড়ে। মেয়েটি আমাকে বলল, বাবা তোমাকে তো ঘাম দিয়েছে, আসো তোমার ঘাম মুছে দেই। তার জামা দিয়ে আমার কপালের ঘাম আমার মেয়েটি মুছে দিল। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এভাবে করে হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেলাম। পাহাড়িয়া পথ দিয়ে, মরুভূমির পথ দিয়ে গিয়ে একটা জায়গায় গিয়ে অবস্থান করলাম। আমি মাটি খুঁড়তে আরম্ভ করলাম। মেয়েটি বারবার জিজ্ঞাসা করে, বাবা এত কষ্ট করো কেন, কেন তোমার এত পরিশ্রম করার কি প্রয়োজন? আর ওই মেয়ে তো জানে না আমি কেন এই কাজ করতেছি। কিছুক্ষণ পরে আমার মাটি বালু এসে আমার দাড়িতে পড়লো, শরীরে পড়লো। মেয়েটি মায়া করে দয়া করে আমার এই দাড়ি থেকে বালু সরায়া দেয়, জামা থেকে বালু সরায়া দেয়, আমাকে আদর করে দেয়। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, আমার এই কলিজার টুকরা মেয়েটি আমাকে এত আদর করলো, তারপর আমার তার প্রতি একটু মায়া হলো না। গর্ত খোদাই করা সমাপ্ত করে ফেললাম। গর্ত খনন করে এবার মেয়েটিকে আমি ধরলাম, রশি বের করে হাত বাঁধলাম, পা বাঁধলাম। মেয়েটি এবার চিৎকার দিয়ে বলতেছে, বাবা কি হয়েছে, আমি কি তোমার কোনো অপরাধ করলাম কিনা? মেয়েটি বুঝে ফেলেছে। মেয়ে বলতেছে, বাবা তুমি আমাকে হত্যা করো না, মেরে ফেলো না, তুমি আমাকে জীবন ভিক্ষা দাও, কথা দিলাম জিন্দেগিতে কখনো তোমাকে বাবা হিসেবে পরিচয় দিব না। মেয়েটি এভাবে করে বিলাপ করলো, ইয়া রাসূলুল্লাহ, আমার একটু দয়া হলো না, আমিও তাকে হাত পা বেঁধে গর্তের ভিতরে নিক্ষেপ করলাম। বাবা বাবা বলে যে মেয়েটি আমাকে চিৎকার করে ডাকছে, ওই ডাক এখন আমার কানে ভাসে। আমি পাথর নিক্ষেপ করলাম, ফিনকি দিয়ে মেয়েটির বুক থেকে রক্ত আমার শরীরে এসে পড়লো। ওই যে বাবা বাবা বলে চিৎকার দিতেছে, ওই ডাকটা এখন আমার কানে ভাসে আর আমাকে তাড়া দেয়, আমাকে অপরাধী হিসাবে আমাকে তাড়া দেয়। ইয়া রাসূলুল্লাহ, হাদিস শরীফ এসেছে, ওই লোকটি বলল, বর্ণনা দিতেছে, আর রাসূলের চোখ মোবারক থেকে টপ টপ করে পানি পড়তেছে, দাড়ি ভিজে বুক পর্যন্ত নবীজির ভিজে গিয়েছে, এত কান্না তিনি করেছেন আর বলতেছেন, আহারে মানুষ বুঝি এত নিষ্ঠুর হয়, মানুষ বুঝি এত নিষ্ঠুর হয়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, সেদিন আমি পাথর মেরে মেরে মেয়েটিকে মেরে ফেললাম, মাটি চাপা দিয়ে চলে আসলাম, আমার একটু মায়া হলো না, দয়া হলো না। ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ কি আজকে আমাকে ক্ষমা করবে? নবীজি আফসোস করে বললেন, আহারে মানুষ বুঝি এত নিষ্ঠুর হয়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। সেই অজ্ঞতার যুগে আল্লাহ রাব্বুল আলামিন যাদের শানে কোরআনুল কারীমের আয়াত নাযিল করেছেন, ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। কিয়ামতের দিন আল্লাহ এই মেয়েদেরকে যাদেরকে জীবন্ত ফুতে ফেলা হতো ওদেরকে জীবন্ত করা হবে, পুনরুত্থান করা হবে, এদেরকে জিজ্ঞাসা করা হবে, ও মেয়ে জাতি, কন্যা সন্তান, কেন তোমাদেরকে জীবন্ত ফুতে ফেলা হয়েছিল আজকে বলো। বাঁচার কোনো উপায় নাই, যারা এগুলো করেছে ওরা বিবরণ সেদিন আল্লাহর দরবারে দিবে। কথা বলেন ঠিক কিনা? মক্কা শরীফ কাবা মুকাররমায় যারা গিয়েছেন, এখনো মক্কা মুকাররমায় এই জীবন্ত মেয়েদেরকে যেই জায়গায় ফুতে ফেলা হতো ওই জায়গাটা এখনো এড়িয়ে দেওয়া আছে, ব্যারিকেড দিয়ে রেখে দেওয়া আছে, যারা গিয়েছেন দেখেছেন। প্রিয় বাবাজিরা, আল্লাহ তাআলা এদেরকে কিয়ামতের দিন জাগৃত করবেন, প্রশ্ন করবেন কেন তোমাদেরকে ফুতে ফেলা হয়েছে। এটা আল্লাহ তাআলা চিরতরে হারাম করেছেন, নিষিদ্ধ করেছেন। নারী হত্যা করা, নারীদেরকে অপমান করা, পদস্থ করা হারাম ঘোষণা করেছেন যিনি, তিনি কে? প্রিয় বাবাজিরা, সেই গর্ত থেকে রাজ সিংহাসনে যিনি মাদেরকে বোনদেরকে জায়গা করে দিলেন তিনি হচ্ছেন আল্লাহ জাল্লা শানহু, ঠিক কিনা? আখরি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং মায়েরা আমার, ইসলাম আপনাদেরকে ঠকায় নাই, সম্মানিত করেছে, মর্যাদাবান করেছে। এই জন্য আপনি যেই প্ল্যাটফর্ম আল্লাহ আপনাকে দিয়েছেন, পর্দার অভ্যন্তরে থাকুন, সেখানে আপনার সম্মান এবং মর্যাদা বাড়িয়ে দিবেন কে?
আরো জোরে বলেন কে? কারণ অটোমেটিকলি আপনাদেরকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। আল্লাহর হাবিব বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত হচ্ছে মায়েদের পায়ের নিচে, জান্নাত হলো মায়ের পায়ের নিচে। আমার বন্ধুগণ, মায়ের পায়ের নিচে জান্নাত, নারীদের পায়ের নিচে পাওয়া যাবে আল্লাহর জান্নাত। আর আমাদের পুরুষের পায়ের নিচে আছে স্যান্ডেল, স্যান্ডেলের নিচে একটু তালাশ করলে পাওয়া যাবে মাটি, মাটির নিচে একটু আর একটু খোদাই করলে পাওয়া যাবে কেসা, পোকামাকড়। কথা কন ঠিক কিনা? আর মা বোনদের পায়ের নিচে আছে আল্লাহর জান্নাত। তাহলে সে মায়ের পাটা কত মূল্যবান। নবীজি বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে আল্লাহর জান্নাত। খবরদার ও আমার যুবক ভাইয়েরা, যাদের মা বাবা এখনো বেঁচে আছেন তারা আমাদের জন্য রহমত, নেয়ামত। ইনারা আমাদের জন্য বড় পীর, বড় পীর, আমার জন্য রহমত, বটবৃক্ষ। কথা বলেন ঠিক কিনা? পিছনে যদি অন্যায় করে থাকি, আজকের আলোচনা শোনার পর মায়ের পা ধরবো। রাতের অন্ধকারে মা যখন ঘুমাতে যায়, বাবা যখন ঘুমাতে যায়, বাড়িতে গিয়ে বাবার পায়ের কাছে চলে যাব, মায়ের কদমের কাছে গিয়ে কদমটাকে মুছবো, গালে লাগাবো, কপালে লাগাবো, আর বলবো, মা তোমার সাথে যে অন্যায় করেছি মাফ করে দাও, ক্ষমা করে দাও। বাবা তোমার সাথে যে অন্যায় করেছি মাফ করে দাও, ক্ষমা করে দাও। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন? রাজি আছেন? তাহলে আপনার আমার কপাল খুলে দিবেন কে? ও মিয়া, পীর সাহেবের কাছে যাওয়া লাগবে না, অমুক দরবারে তমুক দরবারে যাওয়া লাগবে না, হক্কানি দরবারে যান, কোনো সমস্যা নাই, আপত্তি নাই, পীর সাহেবের কাছেও যাবেন। তবে আপনার বড় পীর হলো, আপনার বড় পীর, আমার বড় পীর হলো আমার মা এবং আমার বাবা। কথা বলেন ঠিক কিনা? পীর সাহেবকে হাদিয়া দিলেন দোয়া করার জন্য। পীর সাহেবের দোয়া কবুল হলো কি হলো না, মুফাসসির কোরআনের দোয়া কবুল হলো কি হলো না গ্যারান্টি নাই, কিন্তু মা বাবার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, এতে কোনো সন্দেহ নাই। কথা কোন ঠিক কিনা? আমার বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তিন ব্যক্তির দোয়া সরাসরি আল্লাহর দরবারে কবুল। সালাতু দাওয়াতিন মুস্তাজাবাত, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। দাওয়াতুল মাজলুম, দাওয়াতুল মুসাফির ও দাওয়াতুল ওয়ালিদি লিওয়ালাদিহি। মাজলুমের দোয়া, মুসাফিরের দোয়া এবং বাবা মায়ের দোয়া সন্তানের জন্য সরাসরি কবুল। জোরে কোন সুবহানাল্লাহ। মায়ের দোয়ার বদৌলতে বায়েজিদ বোস্তামি তিনি আল্লাহর খাঁটি অলিতে, জগৎ বিখ্যাত অলিতে রূপান্তরিত হয়েছেন, ঠিক কিনা? আমার প্রমাণ চলে আসছে হাতে, অনেক কথা ছিল বিষয়ে বলার সুযোগ নাই, এটুকু ইঙ্গিত দিলাম। বায়েজিদ বোস্তামি মায়ের দোয়া নিয়ে তিনি আল্লাহর খাঁটি অলি হয়ে গেছেন। সুবহানাল্লাহ কোন। আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহ, বুখারী শরীফ কোরআনুল কারীমের পরে সবচেয়ে বড় বিশুদ্ধ আসমানি কিতাবের পরে সবচেয়ে বড় বিশুদ্ধ কিতাব সহিহ গ্রন্থ বুখারী। এই বুখারীর যিনি রাইটার, লেখক আল্লামা আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী, তিনি তার 3 বছর বয়সে চোখ হারিয়ে ফেলেছেন, চোখের আলো নাই। মা দোয়া করেছেন, রাত জেগে জেগে তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করেছেন। মায়ের দোয়ার বদৌলতে একদিন রাত এই মা স্বপ্নে দেখলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলতেছে, ও মা আর কেঁদো না, তোমার সন্তানের চোখের আলো আল্লাহ ফিরাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। সত্যিকার অর্থেই সকালবেলায় জাগ্রত হয়ে দেখেন তার এই মুহাম্মদ ইবনে আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী এই ছোট্ট শিশুটি চোখের আলো পেয়ে সে দিব্যি আগের মতো চলাফেরা করছে। সুবহানাল্লাহ। কোন শুধু চোখের আলো নয়, মায়ের দোয়ার বদৌলতে এই মানুষটি ছোট্ট থেকে এখন বড় হয়েছেন। বড় হওয়ার পরে তিনি একজন জগৎ বিখ্যাত হাদিসের ইমাম হয়েছেন, ইমামুল হাদিস হয়েছেন, শাইখুল হাদিস হয়েছেন, সহিহ বুখারীর মুসান্নিফ তিনি হয়েছেন। তিনি 3 লক্ষ হাদিস মুখস্থ পারতেন, 6 লক্ষ হাদিসকে বাছাই করে করে সেখান থেকে 7275টি হাদিস একত্রিত করে বুখারী শরীফে এনেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে মায়ের দোয়া দরকার আছে না নাই? মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের সাম, পাপুস বানাইল ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে আর হবে না আমার মা গো। ঠিক কিনা আমার প্রিয় বাবাজিরা? তা আসুন, মা বাবার দোয়া নেই।